আজকের NIOS যে মামলাটা রয়েছে সুপ্রিম কোর্টে আমাদের, সেই মামলায় অনেকে চিন্তিত, অনেক প্রশ্ন করছে। তো সেই বিষয়ে এতদিন আলোচনায় যে জায়গায় আমরা আছি, আলোচনার মাধ্যমে যে জায়গায় পৌঁছেছি, সেই সমস্তটা আজকে আপনাদের জানানো হবে। তাই যারা যারা আছেন প্রত্যেককে বলবো গ্রুপে ভিডিওটা দিয়ে দিন। NIOS যে রিভিউ মামলাটা রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে আজকের আমাদের বক্তব্যটা এখানে জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত উকিলদের সাথে আলোচনা করে যে জায়গায় আমরা এসেছি এবং আমাদের যেটা মতামত সেটা আজকে জানিয়ে দেওয়া হবে। একটু শোনা গেলে একটু কমেন্ট করো কেউ, একটু গ্রুপে দিয়ে দিও ভিডিওগুলো। সুপ্রিম কোর্টে যে মামলাটা রয়েছে NIOS, সেটা নিয়ে আমাদের কি বক্তব্য সেটা আজকে জানিয়ে দেওয়া হবে। যারা যারা আসেন একটু গ্রুপে দিয়ে দিন, আর শোনা গেলে একটু রিয়াক্ট করবেন। আজকের শুধুমাত্র মামলার বিষয়টা বলছি, পরবর্তীকালে NIOS ডিগ্রিটা কি ছিল সেটা নিয়ে বিস্তারিত পরে বলা হবে। আজকে সংক্ষেপে মামলাটা সম্পর্কে বলে দিচ্ছি। স্লো কানেকশন দেখাচ্ছে আবার। দেখুন, আমরা যারা প্রত্যেকদিন দৌড়াদৌড়ি করছি চারিদিকে, তারা কেউ চাই না যে প্রতিযোগিতা বাড়ুক। এটা প্রত্যেকের স্বাভাবিক বুদ্ধিতে সবাই জানে যে যারা একটা চাকরির জন্য দৌড়াদৌড়ি করছে, দিনরাত পরিশ্রম করছে, তারা কেউ চাইবে না যে তাদের প্রতিযোগিতা বেড়ে যাক। তাই স্বাভাবিক দিক থেকেই যে NIOS নিয়ে আমাদের চিন্তা নেই এমন কোনো জায়গা নেই, প্রত্যেকেই চিন্তিত এবং এই নিয়ে এতদিন পর্যন্ত আলোচনা হয়েছে, উকিলদের সাথেও কথা হয়েছে। তো তারা যেগুলো জানালো সেগুলোই আপনাদেরকে আজকে বলবো। দেখুন, NIOS যে মামলাটা হয়েছিল সেটা যখন সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেই সুপ্রিম কোর্টের মামলায় কিন্তু কোনো রাজ্য ছিল না, শুধুমাত্র উত্তরাখণ্ড রাজ্য ছিল, আর বাকি অন্য কোনো রাজ্য, কোনো কেন্দ্রশাসিত অঞ্চল কেউ কিন্তু সেখানে পার্টি ছিল না যখন শুনানি হচ্ছিল। এবং সেই সুপ্রিম কোর্টে যে উত্তরাখণ্ডের মামলাটা গিয়েছিল, সেই মামলার আগে যে যে রাজ্যে NIOSদের পক্ষে রায় দিয়েছিল সেগুলো আগেও বলা হয়েছে। যেরকম বিহার রাজ্য সম্ভবত 21 তারিখ জানুয়ারি মাসের 2020 সাল, তখন NIOSদের পক্ষেই, NIOSের যারা ডিএলএড ছিল তাদের পক্ষেই রায় দিয়েছিল। এরপরে ত্রিপুরা রাজ্য আপনার সম্ভবত 12-13 তারিখ নাগাদ মার্চ মাসের 2020 সাল, তারাও NIOSদের পক্ষেই রায় দেয়। তারপরে উত্তরাখণ্ড রাজ্য 2022 সালে 14ই সেপ্টেম্বর রায় দেয় এবং তারাও NIOSের পক্ষে রায় দেয়। এবং তখন সেটা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট একটা রিপোর্টেবল জাজমেন্ট দিয়েছে, প্রত্যেকেই এতদিন পেয়ে গেছো জাজমেন্টটা, সেটা পড়লে বিস্তারিত জানতে পারবে। সেখানে সুপ্রিম কোর্ট বারবার একাধিকবার বলেছে যে এই NIOSের যে 18 মাসের কোর্সটা, এটা শুধুমাত্র ওয়ান টাইম উইন্ডো হিসাবে খোলা হয়েছিল ইন সার্ভিসদের জন্য, এবং এটা কখনোই পরবর্তীকালে 24 মাসের ডিএলএডের রেগুলার ডিএলএডের সমতুল্য হবে না। এটা সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছিল। কারণ যদি NIOSের ডিএলএডটা 24 মাসের রেগুলার ডিএলএডের সমানই হতো, তাহলে NIOS যখন তখন নতুনভাবে এই কোর্স শুধু মানে বর্তমানেও চালু করে রাখতে পারত, কিন্তু সেটা হবে না। সেই বিষয়ে সুপ্রিম কোর্ট মতামত দিয়েছে যে এটা শুধুমাত্র ওই ওয়ান টাইম উইন্ডো খোলা হয়েছিল তখন যারা ইন সার্ভিস ছিল তাদের জন্য। এবার এই NIOSের ডিগ্রিটা কিভাবে আসলো, কেনই বা দরকার হলো, এগুলো নিয়ে একটু যারা জানেন তো অনেকেই জানবেন, যারা জাজমেন্টগুলো পড়েছেন বা আগের বিষয়গুলো জানেন। দেখুন, আমাদের যে শিক্ষার অধিকার আইন এসেছিল, শিক্ষার অধিকার আইন আসার সময় যখন কার্যকর হয় 2010 সালে, তখন বলা হয় যে NCTE একটা একাডেমিক অথরিটি ঠিক করা হবে, যেটা NCTE হয়েছিল, কেন্দ্রীয় সরকার ঠিক করেছিল। সেই একাডেমিক অথরিটি যে যোগ্যতা ঠিক করে দেবে, মিনিমাম কোয়ালিফিকেশান যেগুলো ঠিক করে দেবে একটা শিক্ষকের জন্য বিভিন্ন স্তরে, সেটাই সারা দেশে লাগু হবে। এবং এই ক্ষেত্রে আরও একটা জিনিস বলা হয় যে 5 বছরের মধ্যে যাদের যাদের এই যোগ্যতা থাকবে না, তারা সেই যোগ্যতা অর্জন করে নেবে, নইলে চাকরি থাকবে না। তো স্বাভাবিকভাবেই আগে যেহেতু প্রাইমারিতে অনেক মাধ্যমিক টিচাররা পড়াতো মাধ্যমিক পাশ করেই, তো তাদের এই যে মিনিমাম যোগ্যতাটা, যে HSA 50% number, তারপরে আপনার এই ডিএলএড কোর্স, ট্রেনিং এগুলো থাকতে হবে এনসিটি নিয়ম অনুসারে 5 বছরের মধ্যে, এবং 31শে মার্চ 2015 এই তারিখের মধ্যে এই যোগ্যতা অর্জন করতে হবে বলা হয়েছিল শিক্ষার অধিকার আইনে। কিন্তু সেটা সম্ভব হয়নি, সারা দেশ জুড়ে অনেকেই এই যোগ্যতা অর্জন করতে পারেননি। তো সেজন্য কেন্দ্রীয় সরকার একটা পলিসিগত সিদ্ধান্ত নেয়, তার মন্ত্রিসভায় পাশ হয় সেই সিদ্ধান্ত। সেটা হচ্ছে আগস্ট মাসের 3 তারিখ 2017 সাল। তখন মন্ত্রিসভার কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে একটা পলিসিগত সিদ্ধান্ত নেওয়া হয় যে যাদের যাদের এই যোগ্যতা এখনো পর্যন্ত যারা যারা এই যোগ্যতা অর্জন করেননি তাদের আবার একটা বিশেষ ছাড় দেওয়া হবে এবং তাদের পরবর্তী 4 বছরের মধ্যে মানে ওই 15 সাল থেকে সেই যোগ্যতা অর্জন করে নিতে হবে। অর্থাৎ 31শে মার্চ 2019-এর মধ্যে আপনাকে এনসিটি যে মিনিমাম যোগ্যতা ঠিক করে দিয়েছিল সেই যোগ্যতা অর্জন করতে হবে, নইলে আপনার চাকরি থাকবে না। এটা পলিসিগতভাবে সিদ্ধান্ত নিয়ে পাশ হয়। এবং তারপরে আরটিই অ্যাক্ট যেটা রয়েছে, শিক্ষার অধিকার আইন, সেটা অ্যামেন্ডেড হয়ে সেখানে দ্বিতীয়বারের জন্য ছাড় দিয়ে এটা বলা হয় যে আপনাকে 2019 সালের মার্চ মাসের মধ্যে আপনার যে এনসিটি যে ন্যূনতম যোগ্যতা ঠিক করে দিয়েছিল সেই যোগ্যতা অর্জন করে নিতে হবে, নইলে আপনার চাকরি থাকবে না সারা দেশ জুড়ে সমস্ত শিক্ষকের ক্ষেত্রে। এবার এখানে একটা সমস্যা দেখা দেয় যে যেই দিন এই সিদ্ধান্ত ঘোষণা করা হয় এবং আরটিই অ্যাক্ট যেদিন এটা গেজেট আকারে প্রকাশ করে সেই দিন থেকে শুরু করে 2019 সালের মার্চ মাস পর্যন্ত 2 বছরও হাতে সময় ছিল না যে ট্রেনিং করে নেবে প্রত্যেকে। তো তখন সারা দেশ জুড়ে এটা কিভাবে সম্ভব সেই বিষয়ে একটা মুক্ত বিদ্যালয় যাকে বলে, যেহেতু অনেক শিক্ষক বেশিরভাগ শিক্ষকই ইন সার্ভিস, তখন তাদের জন্যই এটা করা, সমস্ত শিক্ষক ইন সার্ভিস। তো তাদের কিভাবে এটা ট্রেনিং দেওয়া যায় সেই বিষয়ে NIOS যেটা রয়েছে ইনস্টিটিউট, তো তারা একটা প্রস্তাব দেয়, প্রজেক্ট প্রপোজাল দেয় যে আমরা এই কোর্সটা করিয়ে দিতে পারবো অনলাইনের মাধ্যমে, আমরা পড়াশোনার মাধ্যমে করিয়ে দিতে পারবো এবং এইভাবে পরীক্ষা নিয়ে এটা সম্ভব হতে পারে। তখন সেই বিষয়টা, সেই প্রজেক্ট প্রপোজালটা কেন্দ্রীয় সরকার এনসিটিকে পাঠিয়ে দেয় যে এটা আপনারা বিবেচনা করুন। তখন এনসিটি এক্সপার্ট কমিটি তৈরি করে 19শে সেপ্টেম্বর 2017 সাল। এনসিটি একটা এক্সপার্ট কমিটি তৈরি করে সেই প্রজেক্ট প্রপোজালে বিষয়ে আলোচনা করে এবং সিদ্ধান্ত নেয় যে এটাকে ভ্যালিড করে দেওয়া যায়। এবং সেখানে সেজন্য তারা সাবসিউমড কথাটা উল্লেখ করেছে। তারা আলোচনায় যেটা সিদ্ধান্ত হয়েছে, যেহেতু হাতে 2 বছর সময় নেই, তাই 2 বছরের ডিএলএড যেহেতু করা যাচ্ছে না, তাই আমরা 18 মাসের মধ্যেই সেই 2 বছরের কোর্সের যে বাড়তি পড়াটা, মানে 6 মাসের যে বাড়তি পড়াটা, সেই পড়াটা ওই 18 মাসের মধ্যেই এক্সট্রা চাপ দিয়ে করিয়ে নেব, এরকম একটা সিদ্ধান্ত নেয়। এবং সেজন্য তারা সেখানে সাবসিমড কথাটা উল্লেখ করে দেয় যে ওই 6 মাসটা 18 মাসের সাথে যে 6 মাস রয়েছে এক্সট্রা ঘাটতি, সেই 6 মাসের পড়া তারা বলেছে ওই 18 মাসের মধ্যেই এক্সট্রা চাপ দিয়ে করিয়ে নেবে। তো সেই মতো তাদের একটা আপনার পড়াশোনা শুরু হয় অনলাইনে। সেই সময় একটা পোর্টাল খুলে দেওয়া হয়েছিল, সোয়াম পোর্টাল। সেই পোর্টালে যে কেউ গিয়ে লগ ইন করে পড়াশোনা করতে পারছিল, তাদের অনলাইনে সব ম্যাটেরিয়াল দেওয়া হতো। এবং সেখানে 3/10/2017 থেকে 31/3/2019-এর মধ্যে তাদের এই 2 বছরের পড়াশোনার সমস্ত বিষয়গুলো ধাপে ধাপে দিয়ে দেওয়া হয়েছিল। পরীক্ষা তাদের অনেক পরীক্ষাগুলো শেষ হয়নি, কিন্তু 2019-এর 31শে মার্চের মধ্যে সবাই সার্টিফিকেট কিন্তু পায়নি, যেটা পাওয়া উচিত ছিল সেটা কিন্তু সম্ভব হয়নি, কিন্তু কোর্সের পড়াশোনাটা সম্ভব হয়েছিল ওই সময়ের মধ্যে অনলাইনে। এবং NIOS থেকে যে পোর্টাল খোলা হয়েছিল সেই পোর্টালে যারা ইন সার্ভিস ছিল তারা রেজিস্টার করেছিল, সেটা প্রায় আপনার 12,91,880 জন রেজিস্টার করেছিল 30শে সেপ্টেম্বর 2017 তারিখে। তো এত বৃহৎ সংখ্যা টিচাররা ওই কোর্সটার জন্য রেজিস্টার করে এবং তারা পড়াশোনা করে। এবং NIOS এর যে রেজিস্টার পোর্টাল ছিল সেখানে অনেকগুলো ধাপ ছিল, যে স্কুলের প্রিন্সিপালদের ভেরিফিকেশান করতে হচ্ছিলো, এমন অনেকগুলো ব্যাপার ছিল। আপনারা ফর্ম ফিল আপগুলো দেখলে জানতে পারবেন, সেগুলো পরে বিস্তারিত বলবো। তো এইভাবে NIOS এর একটা ডিগ্রি কিন্তু চালু করা হয়, যেখানে বলা হয় যে 18 মাসের পড়াশোনা তো থাকছেই, তার সাথে 18 মাসের মধ্যে এক্সট্রা যে 6 মাসটা রয়েছে, 6 মাসের ইন্টার্নশিপ হিসাবে এক্সট্রা চাপ ওর মধ্যে করিয়ে নেওয়া হবে। এইভাবে শুরু হয়। এবার এই সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে যে এই কোর্সটা 24 মাসের কোর্সের সাথে সমতুল্য নয়, এই জাজমেন্টটা দেওয়ার পরে সারা দেশ জুড়ে একটা সমস্যা তৈরি হয়েছে। কী রকম সমস্যা? সেই বিএডের মতো প্রত্যেকটা রাজ্য, অনেক রাজ্য কি করছে, যারা NIOS এর ডিগ্রি নিয়ে চাকরি করছে অলরেডি, তাদের ফুল মাইনা দিচ্ছে না, বলছে যে তোমাদের তো যোগ্যতা নেই, মানে 2 বছরের যে কোর্সটা তার সমতুল্য নয়, তাই তোমরা মিনিমাম যোগ্যতা তোমাদের নেই, তাই তোমাদের ফুল মাইনা দেওয়া যাবে না। এর জন্য আমাদের রাজ্যেও এদের বি গ্রেডের স্যালারি দেওয়া হতো।
ঠিক আছে, আমাদের রাজ্যেও দেখবেন দুটো ভাগ রয়েছে, এ গ্রেড আর বি গ্রেড। তো তাদের বি গ্রেডের মামলা মায়না দেওয়া হতো, এই নিয়ে একটা সমস্যা দেখা দেয়। আবার অনেক রাজ্যে কি হয়, বলছে যে তোমাদের তো মিনিমাম যোগ্যতা এটা নয় NIOSটা, তাই তোমাদের চাকরি আর থাকবে না, এভাবে বাদ দেওয়ার প্রসেসগুলো শুরু হয়। এই জটিলতাগুলোর কারণে বিভিন্ন রাজ্য থেকে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে এই একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয় এবং সেখানে একটাই রিভিউ পিটিশন করা হয়, যে রিভিউ পিটিশনটা নিয়ে আপনারা সবাই চিন্তিত এবং আলোচনা হয়েছে। একটা রিভিউ পিটিশন হয় এবং বিভিন্ন রাজ্য থেকে, আপনারা হয়তো ভাবছেন শুধুমাত্র একটা রাজ্য, একটা রাজ্য নয়, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু সমস্যা দেখা দেওয়ার ফলে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়ে সুপ্রিম কোর্টে। সেখানে আমাদের পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু মামলা গিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে কিন্তু এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে দুটো আছে, দুটো মামলা রয়েছে। তারাও একটা ক্লারিফিকেশন চায় যে এই বিষয়টায় কি হবে, কারণ নানান দিকে সমস্যা দেখা দিচ্ছে। অনেককে আবার নতুনভাবে ট্রেনিং করতে হচ্ছিল 2 বছরে, যে NIOS যেহেতু ভ্যালিড নয় আমাকে আবার 2 বছরের করে নিতে হবে। এই সমস্যাগুলো কিন্তু পরবর্তীকালে দেখা দেয়। তাই সুপ্রিম কোর্টে মামলাটা আবার গিয়েছে এবং সেটা রিভিউ পিটিশনের সাথেই শোনা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো আছে, উড়িষ্যা থেকে একটা আছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, আসাম থেকে রয়েছে, পাঞ্জাব থেকে রয়েছে, উত্তরাখণ্ড থেকে রয়েছে, উত্তরপ্রদেশ থেকে রয়েছে, আর রিভিউ পিটিশনটা উত্তরাখণ্ডের। তো এই যে মামলাগুলো, এই মামলাগুলো সব একসাথে শুনানি হবে। আগের দিন শুনানিতে আপনারা দেখেছেন যে বিচারপতি উল্লেখ করেছেন যে আর ফার্দার হিয়ারিং আমরা শুনবো না, তারা জাস্ট একটা ক্লারিফিকেশন দিয়ে দেবে, সেটা তারা মন্তব্য করেছেন, তারা আর সেইভাবে শুনানি কিন্তু শুনবেন না। এবার এখানে দাঁড়িয়ে অনেকে বলছিল, যেটা প্রশ্ন করছিল যে রিভিউ পিটিশনে আমরা কেন ছিলাম না, আমাদের পক্ষ থেকে কেন যাওয়া হয়নি। তো এটা সাধারণভাবে বুঝতে হবে যে একটা রিভিউ পিটিশন আমরা ক্ষতি হলে আমরা যেতাম, রিভিউ পিটিশন তারা করে যারা একটা জাজমেন্টের ফলে ক্ষতিগ্রস্ত হয়, তারা রিভিউ পিটিশন করে, তারা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে। তো এই মামলাগুলো কিন্তু তাদের ছিল, তো সেখানে আমাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। এইবার এখন আমরা যাচ্ছি না কেন, এই বিষয়ে যে প্রশ্নটা আসছে যে এখন আমরা কিছু করতে পারি কি পারি না। দেখুন, এই মামলাটা যখন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছিল, মানে মূল মামলা রিভিউর আগে, জাজমেন্ট আসার আগে, তখন কোনো রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে ছিল না, শুধুমাত্র উত্তরাখণ্ড রাজ্য সেখানে পার্টি ছিল।
তাই স্বাভাবিকভাবেই একটা জাজমেন্ট হয়ে যাওয়ার পরে যখন সেই জাজমেন্টের জাস্ট ক্লারিফিকেশান দেওয়া হবে, সেখানে নতুনভাবে আবার পুরনো একদম শুরু থেকে কোনো আর্গুমেন্ট কিন্তু সেইভাবে হবে না এবং সেখানে অন্যদের অ্যালাউ করবে না। একটা জাজমেন্ট হয়ে গেছে, জাজমেন্টের জাস্ট ক্লারিফিকেশান দেবে বিচারপতিরা। তাই এবং সেখানে কোনো রাজ্য কিন্তু পার্টি ছিল না। বর্তমানে যে যে রাজ্যগুলোর কথা বললাম তারা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই জাজমেন্টের ফলে, সেজন্য তারা গিয়েছে। যেরকম বিএডের ক্ষেত্রে হচ্ছিল যে বিএডরা বারবার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, ক্লারিফিকেশন ইত্যাদি চেয়ে মামলা করছিল সুপ্রিম কোর্টে, সেই রকম যে সমস্ত NIOS ডিএলএডরা রয়েছেন যারা ক্ষতিগ্রস্ত, যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ মায়না পাচ্ছে না, কাউকে বলা হচ্ছে আপনারা আবার 2 বছরের ডিএলএড করুন, এই যে বিভিন্ন সমস্যাগুলো, এর জন্য তারা একটা ক্লারিফিকেশন চেতে সুপ্রিম কোর্টে গিয়েছিল। এবং এখানে যারা রেসপন্ডেন্ট পার্টি, বিভিন্ন রাজ্যের যে রেসপন্ডেন্ট পার্টি থাকবে, তারা কিন্তু বক্তব্য রাখার জায়গা পাবে এবং পরবর্তী শুনানিতে কতটা পাবে জানা নেই, কারণ বিচারপতিরা মন্তব্য করেছেন আর ফার্দার হিয়ারিং সেইভাবে শুনবেন না। আগের দিন ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমাদের যেগুলো মূল বক্তব্য সেই মামলায়, আমাদের যে বক্তব্যগুলো রয়েছে সেগুলো মোটামুটি সবই কিন্তু আমাদের যে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের যে আমাদের যে পর্ষদের যে অ্যাডভোকেট ছিলেন কুণালবাবু, উনি কিন্তু বলেছেন আগের দিন সমস্ত বক্তব্যই আমাদের যেগুলো বলা সেগুলো রেখেছেন, পরবর্তী দিনেও উনি রাখবেন আশা করি। এবার আমাদের ওখানে কোনো জায়গা নেই আমরা, কারণ যখন সুপ্রিম কোর্টে মূল জাজমেন্টের আগে শুনানি হচ্ছিল তখন আমরা সেখানে পার্টি ছিলাম না এবং আমরা অংশ ছিলাম না, সেজন্য আমরা সেখানে কিছু করতে পারছি না। আমরা উকিলদের সাথে আলোচনা করেছি, উকিলরাও এখানে রাজি হচ্ছেন না, উকিলরাও যেতে বারণ করছেন যে এখানে যাওয়া তোদের কোনো কথাই শুনবে না, টাকাটা নষ্ট হবে। তো যেখানে আমার বলার কোনো জায়গা নেই সেখানে আমাদের কিছু করার থাকছে না। যেরকম 2009-এর ক্ষেত্রে আমরা দেখেছি, 2009-এর মামলার ক্ষেত্রেও আমরা অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমাদের অ্যাডভোকেটরা কোনো এই মামলা নিতেই চাননি। তারা বলেছেন তোমরা 2009-এর সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, কারণ তোমরা সেই সময় কোনো অংশই ছিলে না। তো সেই রকমভাবেই আমাদের হাত পা বাঁধা, ওখানে আমরা কিছু করতে পারছি না। আমাদের যারা রেসপন্ডেন্ট পার্টি ছিল ওইখানে, তাদের মাধ্যমেই আমাদের বক্তব্যগুলো তুলে ধরতে হচ্ছে। একমাত্র উত্তরাখণ্ডের রাজ্যের যে অ্যাডভোকেট রয়েছে তাদের কথা বেশি শুনলেও শুনতে পারে পরের দিন। তাই সেখানে বেকার মানে যারা বলছেন প্রত্যেকে জানি চিন্তায় আছেন, কিন্তু এগুলো হচ্ছে টেকনিক্যাল দিক। কারণ আমরা যারা দৌড়াদৌড়ি করছি আমরাও চাই প্রতিযোগিতা না বাড়ুক। এবার এখানে সুপ্রিম কোর্ট আদৌ কি জাজমেন্ট দেবে, কি ক্লারিফিকেশন দেবে, সেটা দেখা যাক পরবর্তীকালে। সুপ্রিম কোর্ট যদি বলে যে শুধুমাত্র ইন সার্ভিসদের ক্ষেত্রে এটা আমরা অ্যালাউ করছি যাতে কারোর সমস্যা না হয়, কারোর মাইনার ক্ষেত্রে বা কারোর চাকরি চলে যাক বা কারোর আবার নতুন করে ট্রেনিং করতে হোক, এই সমস্ত যাতে সমস্যা না হয় সেজন্য শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য ভ্যালিড করে দিচ্ছি, তাহলে হয়তো আমাদের সমস্যা হবে না। কিন্তু সুপ্রিম কোর্ট যদি এদের আবার ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য ঢোকার জায়গা করে দেয়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের নিজের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট কিন্তু পুরোটাই পাল্টে যাবে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি করে, সেই জাজমেন্টটা পুরোপুরি পাল্টে যায় নাকি শুধুমাত্র প্রথমে যেটা বললাম সেটা হয়। প্রথমে যেটা বললাম সেটা যদি হয় তাহলে আমাদের খুব একটা ক্ষতি হবে না, কিন্তু যদি ফ্রেশ রিক্রুটমেন্টে ঢোকার জায়গা করে দেয় তাহলে অবশ্যই প্রতিযোগিতা বাড়ার একটা সম্ভাবনা আছে। এবার এখানে বুঝতে হবে, এখানে কোনো বিহার, কোনো যারা যারা গিয়েছে আসাম, পাঞ্জাব, উড়িষ্যা, এরা কিন্তু মূল আর্গুমেন্টের সময় ছিল না সুপ্রিম কোর্টে যখন হচ্ছিল, তাই এদের সেইভাবে জায়গা নেই। আর তার থেকেও বড় কথা, একটা কোর্স ভ্যালিড না ইনভ্যালিড সেটা কখনো কোর্ট ঠিক করে না, সেটা সুপ্রিম কোর্টও নিজে ক্লিয়ার করে বলে দিয়েছে। এই যে 18 মাসের কোর্স এবং তার মধ্যেই 6 মাসের এক্সট্রা পড়াশোনা যেটা বাধ্য হয়ে করতে হয়েছিল, কারণ সময়সীমা ছিল না 2 বছর হাতে, তো সেটাকে যদি ইনভ্যালিড পুরোপুরি ঘোষণা করা হয় তাহলে তাদের প্রত্যেকের, এই যে 13 লাখ শিক্ষক রয়েছে, প্রত্যেকের চাকরি চলে যাওয়ার কথা আইন মতে, কারণ তাদের 2019 সালের মধ্যে এই যোগ্যতা অর্জন করার কথা ছিল। তাই সুপ্রিম কোর্ট জানি না কি করবে, তবে সুপ্রিম কোর্ট এটা ক্লিয়ার বলে দিয়েছে যে একটা কোর্স ভ্যালিড না ইনভ্যালিড এগুলো কখনোই কিন্তু এডুকেশনাল ব্যাপারে কোর্ট মতামত ইন্টারফিয়ার করতে পারে না। যেরকম আপনার প্রশ্ন ভুল মামলাগুলোতে দেখছেন, একটা প্রশ্ন ভুল না ঠিক এটা কিন্তু কোর্ট কখনো বলবে না। কোর্ট কি করবে, একটা এক্সপার্ট কমিটি তৈরি করে দিতে পারে, এক্সপার্ট কমিটি বলতে পারে। সেই রকমভাবেই কিন্তু এনসিটির যে এক্সপার্ট কমিটি তৈরি করা হয়েছিল 19শে সেপ্টেম্বর 2017, তারা কিন্তু এই কোর্সটা ঠিক করেছিল বাধ্য হয়ে, যেহেতু 2 বছর হাতে ছিল না, তাই 18 মাসের মতো একটু বেশি সময় ছিল, তাই 18 মাসের একটা কোর্স করেছিল এবং তার মধ্যে 6 মাসের এক্সট্রা পড়াশোনা করেছিল। তারা সাবসিউমড কথাটাই উল্লেখ করে দিয়েছিল। তাই এনসিটির এক্সপার্ট কমিটি এটাকে ওয়ান টাইমের জন্য, একবারের জন্য শুধুমাত্র ইন সার্ভিসদের ছাড় দিয়েছিল। তাই সুপ্রিম কোর্ট এটা বিষয়ে কি মন্তব্য দেবে সেদিকে প্রত্যেকেই তাকিয়ে রয়েছে।
আর বিএডের যে বিষয়টা, দেখুন বিএডের বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল। বিএডটা পুরোপুরি বাদ চলে গিয়েছিল, তার বিভিন্ন কারণ ছিল। কারণ বিএডের ক্ষেত্রে যে ওই 6 মাসের কোর্স বিএ কোর্স করতে হবে, এটা এনসিটি নিজে থেকে জানিয়েছিল, এনসিটি যে এক্সপার্ট কমিটি, যে এরা চাকরি পাওয়ার পরে আবার 6 মাসের কোর্স করতে হবে। কিন্তু NIOS এর ক্ষেত্রে কিন্তু সেটা বলা নেই, সেটা বলা থাকলে পুরোপুরি বাদ চলে যেত 100%। কিন্তু বিএডের ক্ষেত্রে সেটা বলা ছিল। তো সেই ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছিল বিএডের ক্ষেত্রে, বিচারপতিরা বলেছেন যে এদের যেহেতু চাকরি পাওয়ার পর এরা 6 মাসের আবার কোর্স করছে, তার মানে এরা যখন চাকরিতে ঢুকছে তখন এদের যোগ্যতা পুরোপুরি নেই। এই একটা ভ্যালিড পয়েন্টে কিন্তু এরা পুরোপুরি বাদ চলে গিয়েছিল। তাও অনেকে অনেকে সেই সময় যখন ক্লারিফিকেশন মামলা হয়েছিল বিএডের, তখন অনেকে বলেছিল যারা যারা বর্তমানে বিএডরা চাকরি করছে তাদের প্রত্যেকের চাকরি চলে যাবে, অনেক টিচারের চলে যাবে যারা বিএড নিয়ে প্রাইমারিতে চাকরি করছে। এইটাও অনেকে সেই সময় বলেছিল। কিন্তু আমরা আমাদের তরফ থেকে মানে যেটা বাস্তব হতে চলেছে সেই বিষয়ে কিন্তু বার্তা দিয়েছিলাম যে এটা অত সহজে হবে না, বিএড ইন সার্ভিসটা সহজে বাদ যাবে না। কারণ সুপ্রিম কোর্ট একটা মানবিক দিক থেকে অবশ্যই দেখবে যখন কয়েক লক্ষ টিচারের সেখানে ব্যাপার জড়িয়ে হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম এটা শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য হোক, যাতে অন্যরা সুযোগ না পায়, সেই জন্য আমরা বিএডের মামলায় গিয়েছিলাম। এবার এখানে একটা অনেকে প্রশ্ন করতে পারে যে বিএডের মামলাও তো আপনারা পার্টি ছিলেন না, তাহলে আপনারা সুপ্রিম কোর্টে গেলেন কিভাবে? বিএডের মামলায় আমরা গিয়েছিলাম, কিন্তু 2014-17-র তরফ থেকে আমাদের রাজ্য থেকে যে অ্যাডভোকেট প্যানেল ছিল তারা সেই মামলায় ছিল, সেজন্য আমরা কিন্তু সেখানে ঢুকতে পেরেছিলাম সেই অ্যাডভোকেট দিয়ে। এবং সেই অ্যাডভোকেটের নাম দেখবেন আমাদের জাজমেন্টগুলোতে লেখা রয়েছে ক্লারিফিকেশন মামলায়। তো সেই থ্রু দিয়ে কিন্তু আমরা ঢুকেছিলাম। যখন একটা বিষয়ে সুপ্রিম কোর্টে আলোচনা হচ্ছে, শুনানি হচ্ছে, তখন যদি আপনি না থাকেন, পরবর্তীকালে সেই বিষয়ে জাজমেন্ট হয়ে গেল এবং সেই বিষয়ে জাস্ট ক্লারিফিকেশন হবে, তখন নতুন করে আবার গিয়ে কিন্তু শুনবে না বিচারপতিরা। বিচারপতিরা বলবে তাহলে আপনার যখন এতই সমস্যা এই কোর্সটা নিয়ে, এই যে NIOS এর যে কোর্সটা নিয়ে এতই সমস্যা যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি আগে যখন মূল শুনানি হচ্ছিল তখন আসেননি কেন? এটা স্বাভাবিকভাবেই কিন্তু প্রত্যেককে এই প্রশ্নের মুখে পড়তে হবে। যখন সুপ্রিম কোর্টে জাজমেন্টের আগে শুনানি চলছিল যে এই কোর্সটা ভ্যালিড না ইনভ্যালিড, তখন তাহলে যাওয়া উচিত ছিল প্রত্যেকের এই বিষয়ে। তো তখন যেহেতু আমরাও যেতে পারিনি, আমরাও যাইনি, একটা জাজমেন্ট হয়ে গেছে, জাজমেন্টের জাস্ট ক্লারিফিকেশন দেওয়া হবে, সেইখানে কিন্তু নতুন করে কিছু শুনবে না সেখানে। না হলে আমরা যে অ্যাডভোকেটদের সাথে কথা বলেছি তাদের কিছু উপার্জন হতো অবশ্যই, তারা মামলাটা নিলে। তারাও কিন্তু আমাদের সাজেশন দিচ্ছেন যে এখানে যাওয়া মানে টাকা নষ্ট হবে তোদের, তোদের কোনো কথা শুনবে না।
তো সেই দিক থেকে আমরা আমাদের স্ট্যান্ড এইটুখানি জানালাম, যেটা উকিলের মারফতে জানা গেছে। এমন নয় যে আগেই থেকেই এই সবাইকে বলে আর্থিক সাহায্য শুরু করে দিলাম, তারপরে যা হবে দেখা যাবে, সেরকম বিষয়টা নয়। এতদিন ধরে আলোচনা চলছিল এবং উকিলদের সাথে আলোচনা করেই ফাইনাল সিদ্ধান্ত জানানো হলো এবং পরবর্তীকালে আমরা তাও আলোচনা চালিয়ে যাচ্ছি। প্রত্যেকে একটু ওয়েট করতে হবে। এমনও না যে বিচারপতিরা একটা মন্তব্য করলে সেটাই যে সবসময় জাজমেন্টে আসে, সেটাও নয়। তাই দেখা যাক NIOS-টা নিয়ে কি হয়। আর আইএ ফাইল যেগুলো বলছেন, এসএলপি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন আমাদের রাজ্য থেকে হয়েছে দুটো, NIOS এর রিভিউ মামলায় আছে। তো সেখানে দাঁড়িয়ে আমি অন্য রাজ্যের ইসেতে কেন যাব? এবং সেই আইএ কোনো অ্যালাউ হয়নি, আর আইএ ওইভাবে অ্যালাউ হয় না। ওই একটা নাম্বার, অনেক আইএ ফাইল আছে, প্রত্যেকটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে আইএ ফাইল হয়েছে। আমি যদি বলে দিই যে এই আইএ ফাইলটা আমার, আপনি খুঁজে পাবেন না যে ওটা আদৌ আমার কি অন্যের। আইএ ফাইলে শুধুমাত্র নাম্বার দেখা যায় এবং যারা মামলা করে তাদের কাছে ডকুমেন্টস থাকে যে তারা প্রপারভাবে রয়েছে কিনা আদৌ ওই মামলায়। তো যেখানে যারা কোনো পার্টিই ছিল না, আবারও পরিষ্কারভাবে বলছি, সুপ্রিম কোর্টে যখন NIOS নিয়ে শুনানি চলছিল, শুধুমাত্র উত্তরাখণ্ড রাজ্য, মানে রাজ্যের যারা অ্যাডভোকেট তারা মূল ওখানে আর্গুমেন্ট করেছিল এবং পিটিশনার ছিল 2 বছরের ডিএলএড এর তরফ থেকে। এই শুধুমাত্র উত্তরাখণ্ডরাই ছিল, কোনো রাজ্য ছিল না সেই সময়। তাই অন্য রাজ্যের বক্তব্য সেইভাবে নতুন করে আর শুনবে না, কারণ তারা যখন বলতে যাবে তখন সুপ্রিম কোর্ট মন্তব্য অবশ্যই করবে যে আপনারা তাহলে আপনাদের এত সমস্যা যখন আগে আসেননি কেন। তো একটা জাজমেন্ট হয়ে গেছে, জাজমেন্টে শুধু রিভিউ বাকি, এটা প্রত্যেককে বুঝতে হবে। আর সব থেকে বড় কথা, আপনারা শিক্ষক হতে যাচ্ছেন, প্রত্যেকেই জানেন যে যারা এত দৌড়াদৌড়ি করছে একটা চাকরির জন্যই করছে, তারা কেউই চাইবে না যে প্রতিযোগিতা বাড়ুক। আমাদের জায়গা থাকলে অবশ্যই আমরা সেখানে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ব। 2009-এর বিষয়ে কিছু করা যায়নি, কিন্তু 2009 আলোচনার মাধ্যমে বারবার বিভিন্ন দপ্তরে আলোচনার মাধ্যমে এখনও পর্যন্ত কিন্তু বেশ কয়েকটা জেলা নিয়োগ হয়নি, উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা এবং মালদা, তারা কিন্তু আবার চ্যালেঞ্জ করেছে। মালদার ক্ষেত্রে রিভিউ পিটিশনও করেছিল, তাও খারিজ হয়ে গেছে, আটকাতে পারেনি। কারণ এখানে যেটা মূল সমস্যা হয়েছে 2009-এর ক্ষেত্রে, এটা এর আগের দিন বিস্তারিত বলা হয়েছিল, আগের দিনের ভিডিওতে দেখে নেবেন, যেটা ওই বিকাশ ভবনের ওখান থেকে করা হয়েছিল, এখন আর বলছি না ডিটেলসে। তো 2009-এর ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয়েছে, সেখানে যখন শুনানি হচ্ছিল তখন কনসেন্ট তারা দিয়ে দিয়েছিল, সম্মতি দিয়ে দিয়েছিল যে কোর্ট বললে আমরা নিয়োগ করে দেবো। সেজন্য পরবর্তীকালে এখন আমরা গিয়ে যখন বলছি যে এটা ঠিক হচ্ছে না, তখন তারা যখন আবার চ্যালেঞ্জ করছে বা রিভিউ করছে, তারা সুরাহা পাচ্ছে না কোর্ট থেকে, বলছে তোমরা আগে তাহলে কেন সম্মতি দিলে। এর জন্য মালদার ক্ষেত্রেও রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে কোর্ট। এখন ডিপিএসসিগুলো খারিজ হয়ে যাচ্ছে। এখন আমাদের রাজ্য থেকে একটা মামলা অ্যাপিল করে রেখে দিয়েছে হাইকোর্টে, এবং অ্যাপিলটা গ্রহণ হয়েছে, এবং সেটাই যদি স্টে পড়ে তাহলে আমাদের ভালো হবে। দেখা যাক সেটা কি হয়। 2009-এর ক্ষেত্রে এই জায়গাটা রয়েছে। আর সামনে অন্যান্য অনেক মামলা আমাদের রয়েছে, সেগুলো তো লড়াই চালাতে হবে। এটাই ছিল NIOS এর বিষয়। আর NIOS এর কোর্সটা কতটা কি ভ্যালিড না ইনভ্যালিড, কতটা কিভাবে হয়েছে, এগুলো বিস্তারিত অন্য একদিন বলবো। জাজমেন্টটা আসুক, 10 তারিখে আশা করি ক্লারিফিকেশন হবে। এবং বিচারপতি আগের দিন মন্তব্য করেছে ফার্দার হিয়ারিং সেইভাবে আর শুনবেন না, তাও দেখা যাক, কিছু তো অবশ্যই শুনবেন। উত্তরাখণ্ডের যারা অ্যাডভোকেটরা থাকবেন মানে রাজ্যের তরফ থেকে, তাদের কথা অবশ্যই শুনবেন। তো অনেকে এটাও বলছিল যে আপনারা উত্তরাখণ্ডের অ্যাডভোকেটদের সাথে একটু খোঁজ দিন সুপ্রিম কোর্টে গিয়ে, এটাও অনেকে বলছিল চিন্তা থেকে। তো সেগুলো চেষ্টা করা হচ্ছে। এবার তাদের সাথে খোঁজ নিয়েই বা কী হবে, তারা তো এমনি সেখানে তাদের বক্তব্য রাখতে হবে রেসপন্ডেন্ট পার্টি হিসেবে। আমাদের রাজ্য থেকে যেমন অ্যাডভোকেটরা বক্তব্য রাখবে পর্ষদের তরফ থেকে, এবং আমাদের যেগুলো মূল বক্তব্য সেগুলো সবটাই আগের দিনও বলেছিলেন কুণালবাবু, আবার পরের দিনও শুনানিতে আশা করি বলবে। এইটুখানি আজকে। আরও কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে একটু ভয়েস করবেন হোয়াটসঅ্যাপে, সবসময় ফোন ধরা সম্ভব হয় না, এটাই বলবো। নমস্কার। স্লো।